আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা আর ঘুম থেকে উঠে পড়ছি। তো উঠে হচ্ছে আগে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিতেছি। যেহেতু রাত্রে খাওয়া দাওয়া করা হয়, তো তারপরে হচ্ছে এখানে অগোছালো থাকে, তো ভাবলাম হচ্ছে আগে সকালবেলা টেবিলটাকে পরিষ্কার করে নেই, কারণ বাচ্চারা হচ্ছে এখনও শুয়ে আছে, সাথে ওদের বাবাও হচ্ছে শুয়ে আছে। তো যার কারণে বিছানাটা পরেই গুছানো হবে। তো এই ফাঁকে হচ্ছে আমি টেবিলটাকে মুছে নেই, মানে বাকি সব কাজ করে ফেলি আর কি। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর এদিকে হচ্ছে এখন টেবিলটা মুছে নিয়েছি। তো রাত্রে হচ্ছে বাচ্চারা ফল খেয়েছিল, মানে ড্রাগন, তারপরে হচ্ছে পেয়ারা, তো এগুলা খেয়ে এভাবেই ছিল। তো এগুলা হচ্ছে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম চাকুটা, তো ওটা হচ্ছে ধুয়ে নেবো আর কি। তো এদিকে থালা বাসন সব ধুয়ে নিয়ে আসছি। তো এখন হচ্ছে র্যাকের মধ্যে রেখে দেব। তো আগে হচ্ছে এই র্যাকে আমি আলু, পেঁয়াজ, তারপরে রসুন এগুলাই আর কি রাখতাম। পরে মনে হলো যে এটার মধ্যে হচ্ছে থালা বাসনগুলা রাখলে হচ্ছে ভালো হবে, তো যার কারণে আর এখন ওইগুলা রাখি না। তো এখন হচ্ছে থালা বাসনগুলাই রেখে দিই। তো থালা বাসন রেখে দিয়ে এদিকে হচ্ছে এখন <clears throat> মাংসটা আমি গরম করে নিতেছি। তো ওই ফাঁকে হচ্ছে আমি আবার রুটিও বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তো সেটা হচ্ছে আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন হচ্ছে আমি বেড়ে নিচ্ছি খাবারটা। তো বাবুর বাবা হচ্ছে অফিসে চলে যাবে, তো আজকে নাকি একটু লেট হয়ে গেছে ওর, তো যার কারণে হচ্ছে ওকে আগে দিয়ে দেব খাওয়ার জন্য, মানে ও খেয়ে চলে যাবে। তো আমরা যেহেতু বাসায় থাকবো, তো একটু দেরি করে খেলেও সমস্যা নেই, যেহেতু ওর এমনিতেই সময় নেই বেশি। তো ওকে হচ্ছে আগে দিয়ে দিলাম, ও খেয়ে অফিসে চলে গিয়েছে। তো তারপরে হচ্ছে আবার আমরাও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তো এখন রাত্রে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছিল, তো এগুলো ওভাবে ছিল আর কি। তো এখন পেঁয়াজটাকে রেখে দেবো। আর সাথে হচ্ছে আখ নিয়ে আসছিল, সে তো সেটা হচ্ছে আর দেখায়নি, আখটা রেখে দিয়েছি বাচ্চাদের জন্য। তো বাচ্চারা হচ্ছে প্রচুর আখ খেতে পছন্দ করে, তো যার কারণে আনা হয়। আর এই তো রুটি, এটা হচ্ছে আবার বানিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে অনেক বেশি পরিমাণে রুটির গুলাটা ই করে ফেলছিলাম, অনেক বেশি হয়ে গেছিলো। তো এগুলা হচ্ছে পেঁয়াজটা মানে এখানে রেখে, তো তারপরে হচ্ছে রুটিগুলো আমি বানিয়ে এখন ফ্রিজে রেখে দিয়েছি, কালকে মানে খাওয়া যাবে আর কি।
তো এদিকে হচ্ছে এখন বিছানাটাও গুছাচ্ছিলাম, তো বিছানা এখন গুছিয়ে নিই। তো বিছানাটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালবেলা আর কি মানে ঘুম থেকে উঠে যে বিছানাটা গুছানো সেটা আর করা হয় না, খাওয়া দাওয়া করে তো তারপরে হচ্ছে বিছানাটা বেশিরভাগ সময় গুছানো হয়। আর আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম লাগতেছে, বাজা বাজা, মনে হচ্ছে যে গলায় কিছু আটকে আছে। আসলে রাত 1টা বাজে এখন আমি ভয়েস দিতেছি। তো ইদানিং কি জানি হয়েছে, সন্ধ্যাবেলা না আমার এত ঘুম পায়, তো তখন হচ্ছে ঘুমায়, তো 11টা বা 12টার সময় হচ্ছে ঘুম ভাঙে, তো তখন হচ্ছে আর ঘুম আসে না। তো তারপরে হচ্ছে আমি বসে পড়ি এডিট করার জন্য। আর রাত্রিবেলা হচ্ছে এমনিতেই গলার সাউন্ডটা হচ্ছে অন্যরকম হয়ে যায়, তো আর যদি ঘুমানো হয় তো ঘুম থেকে ওঠার পর ভয়েসটা আর অন্যরকম হয়ে যায়, তো যার কারণে এরকম। আর মনে হচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, মানে ঠান্ডা লাগবে আর কি। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে মানিয়ে শুনে নেবেন। তো ওদিকে হচ্ছে এখন টেবিলটা, কুকারের যে টেবিল এটা মুছে নিতেছি, আর কুকারটাও হচ্ছে হালকা পাতলা একটু মুছে নিলাম আর কি। তো এদিকে দুপুরবেলা রান্না করতে চলে আসছি, আর মাছ রান্না করব ডাঁটা আলু দিয়ে, তারপর হচ্ছে পুঁই শাক আর হচ্ছে বেগুন ভর্তা, আর সাথে হচ্ছে মুরগির মাংসের ভর্তা করব। তো সব কিছু হচ্ছে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, তো সেগুলো আর শেয়ার করলাম না। তো আজকে হচ্ছে রান্নাটা হালকা পাতলা একটু শেয়ার করব। তো চিকেন ভর্তাটা করব আর কি। এখানে রসুন, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা আর লবণ তো দিয়ে তেল দিয়ে হচ্ছে এখন ভেজে নেব। আর সাথে দিয়ে দেব হচ্ছে একটু পরিমাণ হলুদ আর কি, বেশি দেব না, জাস্ট একটু কালারের জন্য। তো অনেক দিন ধরেই হচ্ছে ভাবতেছিলাম যে ভর্তাটা করবো, আর করাই হচ্ছিল না, মানে আলসেমির জন্য আর কি করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে ভাবলাম যে করেই ফেলি। তো এদিকে হচ্ছে তেলের মধ্যে এগুলা ভেজে নেব, আর এই ফাঁকে হচ্ছে এখন বেগুনটাকেও একটু মশলা দিয়ে মেখে নিতেছি। ভাজা বেগুনের ভর্তা করব আজকে। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিছি, হালকা করে, বেশি দিইনি। তো মাখিয়ে নিলাম। আর এই ফাঁকে হচ্ছে ভাজাটাও প্রায় শেষ হয়ে গেছে, মানে হয়ে আসছে। তো এটাকে নামিয়ে তো এখন হচ্ছে বেগুনটাও আর কি ভেজে নেব। তো বেগুনের সাথে হচ্ছে আমি এক কোয়া রসুন দিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ, তো এগুলো হচ্ছে ভেজে নেব। আর এই তো এখন হচ্ছে বেটে নিতেছি। তো গরম অবস্থায় আর কি বাটতে হবে, তা না হলে আবার শক্ত হয়ে গেলে বাটা হবে না, মানে বাটা যাবে না আর কি। তো আমি ব্লেন্ডার করে নিই, পাটাই বেটে নিছি, আর পাটাই বাটার স্বাদই হচ্ছে অন্যরকম। তো ভর্তা বেগুন দুইটাই হচ্ছে পাটায় বেটে ভর্তা করেছি, আর বেগুন ভর্তাতে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। আর এই তো ডাঁটা আলু দিয়ে মাছ রান্নাও করে নিলাম।
আর পুঁই শাকটা না রান্না করিনি, ওইটা হচ্ছে রেখে দিয়েছি। এত গরম লাগতেছিল, আর তাছাড়া হচ্ছে আমার খুব খিদেও লেগেছিলো, তো যার কারণে আর শাকটা না রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে এখন এই তো মেয়েরা বলতেছে যে আখ খাবে। তো এখন পর্যন্ত হচ্ছে আমি গোসলও করিনি আর কি। তো ওদেরকে হচ্ছে আখ কেটে দিতেছিলাম, তো ওরা হচ্ছে আখটা খাবে। তো ওদের হচ্ছে টুকরো টুকরো করে দিতে হয়, তো যার কারণে আমি বসে পড়ছি ছোটো ছোটো করে কেটে দেব। তো তাহলে হচ্ছে ভালোভাবে খেতে পারে। আর ওইভাবে হলে কি হয়, ভালোভাবে চাবাতে পারে না, তাছাড়া হচ্ছে রসগুলা থাকে। তো যার কারণে হচ্ছে এভাবে টুকরো টুকরো করে দিলে তো ওরা খেতে পারবে ভালো করে। তো কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নেই। তো মাহফুজা আক্তার কলি আপু কমেন্ট করেছেন, আপু চিংড়ি মাছগুলা দেখে লোভ লাগতেছিল, মাংস রান্নাটাও দারুণ হয়েছে, ধন্যবাদ আপু। সত্যি চিংড়ি মাছগুলা না অনেক সুন্দর ছিল, তো দেখতে অনেক ভালো লাগতেছিল আর কি। চিংড়ি মাছটা সবাই কম বেশি পছন্দ করে, আমার একটু বেশি পছন্দ। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এদিকে আমার মেয়ে দেখেন কি বলে।